হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
আস্তে আস্তে ও মা, বর্তমান সমাজে না এত কীর্তনের প্রচার হয়েছে, চারিদিকে কীর্তন চলছে, তারাও ডাকছে, আমরাও ডাকছি, ঠিক তো? এখন ভগবান কোন দিকে যাবে? দৌড়াদৌড়ি করবে নাকি? তার অবস্থাটা ভাবতে হবে না। তো যেদিকে ভোট বেশি হবে সেদিকেই যাবে। তো এখানে আনতে হলে এত আসতে বললে, যে যত জোরে বলতে পারবে না সেখানেই আসবে। তো সেইভাবে জোরে বলা লাগবে, তাকে ডাকতে হলে এদিকে টানতে হলে একটু জোর দেওয়া লাগবে। দেখি সবাই মিলে হাতগুলো উঠুক। হ্যাঁ, এইবার করতালি দিন, হাতটা তুলে করতালি দিলে না স্বরটা জোরেই হবে। হরে কৃষ্ণ। বাহ, সুন্দর। রাধে রাধে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে হরি বল, হরি বল।
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যাই হোক, আরো কথা আমরা আস্বাদন করবো, লীলার মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু বা যে লীলা আমরা আস্বাদন করব, শ্রী রাধা গোবিন্দের মধুর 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 লীলা, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন, বৃন্দাবনের লীলা। বৃন্দাবনের লীলা আস্বাদনার্থে আমরা যাব বৃন্দাবনে, তাই তো? তবে মা, বৃন্দাবনে যাওয়ার আগে আমরা যাব শ্রীধাম নবদ্বীপ ধামে। কারণ আগে নবদ্বীপ ধাম পরিক্রমা না হলে না বৃন্দাবন পরিক্রমার ফল পাওয়া যায় না। যদি কেউ বৃন্দাবন যেয়ে থাকেন আগে নবদ্বীপ ধাম ভ্রমণ করে আসবে। যাই হোক, এখানে কেন যাব লীলার কথা বলি, এটা জাগতিক জগতের কথা। লীলার বিষয়বস্তু হচ্ছে, আমরা তো কলির জীব বাবা, দ্বাপর যুগে লীলা কলিযুগে এসেছে। কিভাবে না আমার গৌরহরির ভাব দর্শন করে। কারণ সত্যনারায়ণ সঙ্গে লক্ষ্মী দেবীকে আমরা দেখেছি, শ্রী রামচন্দ্রের সঙ্গে সীতা দেবীকে দেখেছি, শ্রীকৃষ্ণের সঙ্গে দেখেছি রাধারানীকে। কিন্তু অদ্ভুত একটা বিষয়, প্রত্যেকটা যুগে আমরা যুগলে দেখেছি, এই কলিযুগে এক দেহে দেখি। রাধা কৃষ্ণকে যুগলে ভজলে যে ভজনা হয়, যে ফল হয়, গৌরহরিকে একা ভজলে সেই ফল লাভ হয়। কারণ গোবিন্দের গ আর রাধারানীর রা, তাই নিয়ে হয়েছে গো। অন্তরঙ্গে শ্যাম, বহিরঙ্গে রায়, মানে বাইরেটা রাধারানীর আর ভেতরটা শ্যামনাগরের। তাই বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুই মিলি এক হলো গৌর গুণধাম।
হরি বল, হরি বল।
তো এক দেহে যেহেতু দুজন, তো কখনো গৌরহরির মাঝে রাধা ভাব আসতো, কখনো কৃষ্ণ ভাব আসতো। তো এখন আগে দেখা লাগবে যে ভাবটা কার এলো। গৌরহরির মাঝে যেমন ভাব আসবে তেমন ভাবে বৃন্দাবনে লীলা হবে। তো আজকে ভক্তদেরকে সঙ্গে নিয়ে গৌরহরি আমার নামে মেতে রয়েছি। হঠাৎ আচ্ছা মা, নাম গাইলে আপনাদের আনন্দ হয় না দুঃখ হয়? আনন্দ হয়, ঠিক আছে, দেখব, এরাও দেখা যাবে। তো আনন্দ যদি হয়, আমরা আনন্দ হলে কাঁদি না হাসি? হাসি, আনন্দ করি। গৌরহরি আজকে নাম গাইছে, সবাই আনন্দ করছে, গৌরহরি কাঁদছে। এখন গৌরহরির নয়নে বাড়ি দেখে ভক্তরা বুঝতে পারছে যে ভাব এসেছে, ভাব এসেছে, বোঝা যাচ্ছে যে ভাবে কাঁদছে, কিন্তু কি ভাব কারো আর বোধগম্য হয় না। কিন্তু ভাবাবেশে ভাবটা আসার পর গৌরহরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা, কেমন? আরে আরে মানবী বিরহ জলে আমার পুহু পুহু ভেল মেলো ভর হে।
আহা মরি রে ইয়ে ইয়ে আহা মরি রে।
আমার মা নবী বিরহ চরে এ আমার পুহু ভেল ভোর হে মরি রে।
গোরার নয়নে বহে
গোরার রাঙানো নয়নে
গোড়ার ওরাঙা নয়নে বহে তপ তহি লো।
গোরার ওরা নয়নে বহে, ও রাঙা নয়নে বহে, তপতহি লো।
প্লাবনী বহিছে,
দেখো দেখো প্লাবনী বহিছে, দেখো দেখো প্লাবনী বহিছে,
প্লাবনী বহিছে, ও গোরার নয়নে আজি,
দেখো প্লাবনী বহিছে,
ও গোরার নয়নে।
নয়নে প্লাবনী বহিছে,
গোরার ভাবে তো কিছু বোঝা যায় না, গোরার ভাবে তো কিছু বোঝা যায় না,
দেখো প্লাবনী বহিছে, নয়নে প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে,
কোন ভাবে ভাবিত গোরা, কোন ভাবে ভাবিত।
কোন ভাবে ভাবিত গোরা, ভাব তো কিছু বোঝা যায় না।
দেখো প্লাবনী বহিছে, নয়নে প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে, নয়নে প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে,
ও রাঙা নয়নে আজি, ও রাঙা নয়নে আজি, ভাব তো কিছু বোঝা যায় না।
ওই না হরি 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 বলে
হরি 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 বলে,
প্লাবনী বহিছে,
নিতাই হরি বল।
হরি হরি বলে, হরি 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 বলে, হরি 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 বলে প্লাবনে বহিছে।
প্লাবনী বহিছে, প্লাবনী বহিছে।
ওগরার নয়নে আজি প্লাবনী বহিছে। প্লাবনী বলতে প্লাবনের ধারা। প্লাবন মানে কি? না বৃষ্টি নয়, প্লাবন মানে হচ্ছে আরেকটু বাড়বে, প্লাবন মানে বন্যা। এখানে একটা উপমা ব্যবহার করা হয়েছে, বলছে বন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারাটা বয়ে যায়, গৌরহরির বন্যার ন্যায় মানে প্লাবনের মতো নয়নে নয়নের ধারা বয়ে। গৌরহরি তার মানে কি পরিমাণে কাঁদছে যে এইরকম উপমা পদকর্তা ব্যবহার করেছে।
এখন প্রশ্ন হলো কাঁদবে কেন? কেউ এমনি এমনি কাঁদে না, শখে কাঁদে, ইচ্ছে হয়েছে কাঁদে। নয়নের বাড়ি বরিশন হচ্ছে মানে কোনো কারণ আছে। কারণটা কি? পদকর্তা একপাশে দাঁড়িয়ে বললেন, আজকে গৌরহরি নয়নে বাড়ি, যার কারণ দুটি। একটা হচ্ছে লীলার কারণ, ভাবের কারণ, তাই কাঁদছে, কেনালে না কাঁদলে লীলা হয় না। দ্বিতীয় হচ্ছে আমরা। আমরা বলতে কারা? আমরা বলতে সবাই।
ভক্তচরণের নিবেদন, যেনারা এখনো প্রসাদ পাননি অতি শীঘ্র গিয়ে প্রসাদটা পেয়ে নিন।
তো আমরা বাবা আজকে আমার গৌরহরি নয়নে যে বাড়ি, আমরা হচ্ছি তার কারণ। না, আমরা কি গৌরহরির সঙ্গে ঝগড়া করেছি যে গৌরহরি কাঁদছে না? গৌরহরি কাঁদছে কেন? যে দয়াময় আমাদের জন্য এত ত্যাগ করলো, তাকেই আমরা ভুলে গেলাম। এটা হচ্ছে আমার গৌরহরির সব থেকে বড় ব্যথা। আচ্ছা মা, একটা মায়ের জীবনের সব থেকে বড় কষ্ট কি? আপনারা তো মা হয়েছেন, বলুন কি গো মা, একটা মায়ের সব থেকে বড় কষ্ট কি? যাকে 10 মাস 10 দিন গর্ভে ধরলাম, যার জন্যে রাতের পর রাত জাগলাম, যার জন্যে সব ত্যাগ করলাম, যার জন্যে নিজের শখ আহ্লাদ ছেড়ে দিলাম, সে ছেলে এখন বড় হয়ে গিয়ে মাকেই চেনে না।
হরি বল, হরি বল।
তাই এর থেকে কি বড় কষ্ট মায়ের কাছে কিছু হতে পারে? তথাপিও মা চায় সন্তান যেন ভালো থাকে। আমি কষ্ট পাই, সন্তান যেন ভালো থাকে, এটা হচ্ছে মায়ের আশা। ভেবে দেখুন তাহলে গৌরহরির কি দশা, সে কি রেখেছে নিজের বলতে? আচ্ছা, আপনারা তো সত্যনারায়ণকে চিত্রপটে দেখেছেন, শ্রীরামচন্দ্রকে দেখেছেন, কৃষ্ণকেও দেখেছেন, গৌরহরিকেও দেখেছেন। চারজন একই ব্যক্তি, চারজন। তো এই চারজনের মধ্যে পৃথক কে? একটু অন্যরকম কে? গৌরহরি। কেন অন্যরকম আছেটা কি? অন্যরকম আছেটা কি? হ্যাঁ, কৃষ্ণের সঙ্গে গৌরহরির পার্থক্য কোথায়? আরে বাবা, দেখে দেখে বলা যায় না।
হাত দুটো তুলে দিয়েছে, কিচ্ছু নেই আমার, সব নিঃস্ব, সব তোমাদেরকে দিয়ে দিলাম, সব দিয়ে দিয়েছে।
হরি বল,
না আছে সারা দেহে কোথাও কোনো অলংকার, না আছে দামি পোশাক, না এসেছে বড় লোকের ঘরে, কি তাই তো? প্রতিটা যুগে যুগে ভগবানের শ্রী অঙ্গে কত অলংকার আদি আমরা দর্শন করেছি, কিন্তু মা গৌরহরি সারা অঙ্গে কোথাও অলংকার আছে? অলংকার আছে। কিসের অলংকার? কৃষ্ণ নামের অলংকার।
হরি বল, হরি বল,
কৃষ্ণ নামের অলংকারই সেজেছে। অহংকার পরিত্যাগ করে আপনার আমার মতো সাধারণ মানুষের বেশে এসে কলির জীবে দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, বলেছে ওগো নাম নাও। হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নামের প্রচার করলেন। তথাপিও ওহে কলি হত জীব, ওরে হতভাগা জীব, এত কষ্ট করে নামের প্রচার করার ফলেও আমরা কেউ নিলাম না। ভেবে দেখেছ কলিযুগের মতো আর যুগ হবে? যার নাম তিনি স্বয়ং প্রচার করছে, এই মাহাত্ম্য তুমি কোথায় পাবে? আজকে আমরা আমাদের দামি গয়না গাটি অলংকার আদি কিনে পড়তে ভালোবাসি। কণ্ঠে একটা তুলসীর মালা পরলে কি হয়? কি হয়? ও মা, কণ্ঠে একটা তুলসীর মালা পরলে কি হয়? হ্যাঁ, আরে বাবা লজ্জা করে, তাই তো। কি হয় বলতে চিন্তা করছি না, মনে হয় মালার মহিমা জিজ্ঞেস করছে, কি হয় কি হয়। সবসময় ভালোটাই কেন দেখো, খারাপটাও একটু বিবেচনা করে না। কি লজ্জা করে না? করে, হ্যাঁ কি না? বলে হ্যাঁ করে। রাধে রাধে। মা, তোমরা যদি এমন বলো তাহলে যারা নাস্তিক তারা কি বলবে? আচ্ছা মা, চিন্তা করে বলুন তো, ছেঁড়াছুরি জামা কাপড় পরতে লজ্জা করে না? করে, হ্যাঁ কি না? করে না। ছোটখাটো পোশাক পরতে লজ্জা করে না? করে। কোথায় করে? রাস্তাঘাটে বেরিয়ে দেখাও দেখি কোথায় লজ্জা করে। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মানুষের কাছে প্রকাশ করতে কোনো লজ্জা নেই। বর্তমান সমাজের কথা চিন্তা করে দেখুন, নারীর সম্মান আছে, নিজেরাই তো নষ্ট করে দিচ্ছি না আমরা নারীর জায়গাটা, তো তাতে লজ্জা করে না, কিন্তু কণ্ঠে একটা তুলসীর মালা পরলে ভীষণ লজ্জা করে।
হরি বল, হরি বল,
শরীরে ক্ষত করে সারা শরীরে ট্যাটু করতে ব্যথা লাগে না, একটু সেবা করলে বড় ব্যথা লাগে, যন্ত্রণা হয়। কি হয় না? হয় না, যন্ত্রণা হয় না সেবা করলে?
রাধে রাধে। এই হচ্ছে আমাদের দশা। আসলে আমাদের না কোনো উদ্ধার নেই, পরিষ্কার কথা, কোনো মুক্তি নেই আমাদের। না জেনে অপরাধ করে তাদের তো ক্ষমা হয়, যারা জেনে অপরাধ করে না, না জেনে অপরাধ করলে যদি জেনে, বাবা না জেনে অপরাধ করলেও নামে খণ্ডন হয়, কিন্তু আমি জানি এটা করলে অপরাধ হবে, তাও যদি জেনে শুনে করি আমি তো মহাপাপী। যারা না জেনে করে তারা পাপী, আর আমরা হচ্ছি মহাপাপী, জেনে পাপ করি। আমরা হচ্ছি জ্ঞান পাপী। কি পাপী? জ্ঞান পাপী, তাই তো? প্রমাণ, আমার কথাটা ভালো করে শুনুন, তারপর হাত তুলবেন। সবার জন্য আমি কথাটা বলছি না, যাদের মনে হবে যাদের জন্য বলছি তারাই হাত তুলবেন, ঠিক আছে? মন দিয়ে শোনা লাগবে। এখানে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দূরে আছেন, সামনে আছেন, যতদূর দেখা যাচ্ছে, কারা কারা মন থেকে বিশ্বাস করেন যে সব জায়গায় ভগবান আছে তারা হাত তুলবেন। সব জায়গায় ভগবান আছে যারা বিশ্বাস করো তারা তোলো, বাকিরা নয়। রাধে রাধে, ঠিক আছে। তোমার হাত শুধু তুললে হবে না, মন থেকে বিশ্বাস করো তো। যেখানে তুমি ঘুমাও সেখানে ভগবান আছে, যেখানে তুমি বসে আছো সেখানে ভগবান আছে, যেখানে তুমি ঘুরতে যাচ্ছ সেখানে ভগবান আছে, সর্বত্র। তাও মিথ্যে কথা বলো কি? তাও মিথ্যে বলি না? বলি না? দাদা আজকে আপনার টাকা দেওয়ার কথা ছিল, ভাই আমি তো ঘরে নেই, ঘরে ঘুমোচ্ছি, টাকা দেওয়ার ভয়, আমি তো ঘরে নেই।